আমরা এখন একটা অ্যাডভান্স হাইড্রা ফেসিয়াল করতেছি, তার সাথে ট্রিটমেন্ট দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে সকল আপুরা স্কিনে রং ফর্সাকারী ক্রিম মেখে স্কিন পুরো ড্যামেজ করে ফেলছেন, সেই সকল আপুদের জন্য এই ভিডিওটা। এই আপুটা আমাদের এখানে আজ 5-7 বছর ধরেই ফেসিয়াল নেন। বর্তমান আপুটা কয়েকটা হাইড্রা সেশন নিয়েছেন, কারণ আপুর স্কিনে মেলাজমা প্লাস ব্রণ প্লাস তিল, তিন ধরনের তিল আছে আপুর স্কিনে, কালো, বাদামি এবং লাল তিল। কালো আমাদের এখানে হাইড্রা সেশনগুলো নেওয়ার কারণে বাদামি এবং লাল তিলটা রিমুভ হয়ে গিয়েছে, শুধু কালো তিলটা আছে। কালো তিলটা লেজার ট্রিটমেন্ট ছাড়া সম্ভব না। যে সকল আপুরা রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করেন সেই সকল আপুদের উদ্দেশ্যে বলছি, ও সোনাপুরা, আর রং ফর্সাকারী ক্রিম মাখবেন না। যে ক্রিম মেখে আপনার স্কিন হয়ে যায় পুরো ড্যামেজ, তিল হয়ে যায়, বিভিন্ন ব্রণের প্রবলেম হয়, বিষফোড়া হয়, মেলাজমার প্রবলেম হয়, সেই সকল ক্রিম কেন আমরা মাখবো? স্কিনটাকে সুন্দর এবং হেলদি রাখতে হলে বেশি কিছুর প্রয়োজন হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে যে সকল আপুরা ফেস ওয়াশ বা সাবান ব্যবহার করেন, এনাফ ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। তারপরে সিরাম মাখবেন, সানক্রিম মাখবেন। রোদ্রে যাবেন, রান্নার কাছে যাবেন, অবশ্যই সানক্রিম ব্যবহার করে যাবেন। আর আপনারা সকাল থেকে রাত্রি পর্যন্ত 3বার ফেস ওয়াশ বা সাবান নেবেন, 2বার ফ্রেশ পানি দিয়ে শুধু মুখটা ওয়াশ করবেন, টোটালে 5বার। এবং সবসময় লক্ষ্য রাখবেন স্কিনটাকে হেলদি এবং সুস্থ রাখতে লক্ষ্য রাখবেন স্কিনে যেন ঘামটা, আমরা সবাই কম বেশি স্কিন খুব ঘামে, আমাদের স্কিনের ঘামটা যেন স্কিনে বসে না যায়। আপনারা সঙ্গে সঙ্গে পাতলা কোনো রুমাল অথবা কোনো উন্নার পাতলা উন্না ছেঁড়া দিয়ে আপনারা স্কিনটা পরিষ্কার করে ফেলবেন। এক কথায় অনেক সফট, অনেক সফট কিছু। যাদের কাছে টিস্যু নেই তারা কি করবেন, বাসায় অনেক পুরাতন অনেক সফট উন্না আছে, সে সকল উন্না দিয়ে আপনারা স্কিনটা মুছে ফেলবেন সুন্দর করে। যাই হোক, আর স্কিনে যে সকল আপুরা নাইট ক্রিম মেখে স্কিনে ব্রণের প্রবলেম করে ফেলছেন, এই সকল আপুরা নিশ্চিন্তে আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে চলে আসতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে ব্রণের ট্রিটমেন্ট করে থাকি। এবং যে সকল আপুদের স্কিনে আপনার নাইট ক্রিম মাখার কারণে সোপ সোপ কালো কালো দাগ হয়ে গিয়েছে, মেলাজমার প্রবলেম হয়ে গেছে, সেই সকল আপুরাও আমাদের এখানে চলে আসতে পারেন। তাছাড়া শুধু কি নাইট ক্রিম মাখলে যে মেলাজমা এবং আপনার ছোপ ছোপ কালো কালো দাগ হয় তা নয়। আমরা অনেক সময় রান্নাঘরে যাই, রোদে পুড়ি এবং প্রেগনেন্সি অবস্থায় স্কিনে কিছু স্পট পড়ে, সেগুলো আমরা রিমুভ করে থাকি। আসলে মেলাজমার 3-4টা ধরন আছে, এখন পার্লারে না আসলে বুঝতে পারবো না কার কী ধরনের মেলাজমা। অনেক আপুরা আমাকে ফোন দিচ্ছেন এবং আমার ইনবক্সে নক করছেন, আপু আমার এই ধরনের মেলাজমা। আসলে আপু, সেই সকল আপুদেরকে বলছি আমাদের পার্লারে আসেন, আপনারা এসে আগে আমাকে স্কিনটা দেখান। আমার এখানে আসলে যে আপনার স্কিনটাতে কিছু করতে হবে তা না, কিন্তু বেশি প্রশ্ন করবেন না, সামান্য কিছু দেখাইতে পারেন, চলে যেতে পারেন, পরবর্তীতে সিদ্ধান্ত নিয়ে আসতে পারেন। কারণ সকাল থেকে রাত পর্যন্ত এত কাজের প্রেশার থাকে, সবার সাথে 5 মিনিট করে কথা বললে অনেক কথা বলা লাগে, তাতে অনেক প্রবলেমে পড়ে যায়, একটু মানসিকভাবে অসুস্থ হয়ে যায়। যাই হোক, যে সকল আপুরা আমাদের কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লারে সার্ভিস নিতে চাচ্ছেন, আমরা শুধু মেগা হাইড্রা, অ্যাডভান্স হাইড্রা এবং লেজার ট্রিটমেন্টেরই কাজ করি না, আমরা পার্লারের এ থেকে জেড পর্যন্ত সমস্ত কাজ করে থাকি। আর বর্তমান আপনাদের জন্য আমরা বিশাল বিশাল ডিসকাউন্ট দিয়েছি, বিভিন্ন অফার প্রাইজে আমরা কাজ করছি। সেটা হচ্ছে আমরা বিভিন্ন হাইড্রার উপরে এবং লেজার ট্রিটমেন্টের উপরে আমরা ডিসকাউন্ট দিয়েছি 20 থেকে 50 পর্যন্ত। ব্রাইডাল সাজের উপরেও আমরা 20 থেকে 50 পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়েছি এবং রিবন্ডিং, ডিপ শাইনিং, ক্যারাটিংয়ের উপরেও 20 থেকে 50% ডিসকাউন্ট দিয়েছি। যে সকল আপুরা আমাদের পার্লারে আসতে চান অবশ্যই গুগল ম্যাপে সার্চ করলে আমাদের পার্লারের লোকেশনটা পেয়ে যাবেন। আর তাছাড়া আমি আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, কোটি স্টেশন ছেড়ে এসে নারিকেলতলার বাজার, নারিকেলতলার বাজার ছেড়ে এসেই ম্যাম বিউটি পার্লার। আর তারপর আপনি যদি এনএস রোড সিঙ্গার মোড় হয়ে আসেন, সিঙ্গার মোড়, তারপর বাবরালি গেট, তারপর বনফুট বেকারি, তারপর আমার পার্লারটা। সিঙ্গার মোড় থেকে আমার পার্লারে আসতে 3 মিনিট সময় লাগবে। নারিকেলতলার বাজার থেকেও আমার পার্লারে আসতে 3 মিনিট সময় লাগবে। কাটাইখানার মোড় থেকে যে সকল আপুরা আসতে চান, রাজুর কবরের গলি দিয়ে এই মাথায় এলেই 3 রাস্তার মোড়ে আমার ম্যাম বিউটি পার্লার। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আর চলে যাবার আগে একটা কথাই বলবো, যে সকল আপুরা নাইট ক্রিম মাখছেন অবশ্যই অবশ্যই নাইট ক্রিম আজকের থেকে বাদ দিবেন। রং ফর্সাকারী ক্রিম স্কিনের জন্য খুবই ক্ষতিকর, রং ফর্সাকারী ক্রিম মাখা যাবে না। সবাই ভালো থাকেন, আল্লাহ।